আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে অবিশ্বাস্য একটা ঘটনা। হঠাৎ করে ডলারের দাম বেড়ে যাওয়াতে অনেক কয়েকটা ব্যাংকের টাকার রেটও মোটামুটি বাইরে গেছে। এই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেই আসলাম বাংলাদেশের জন্য টাকা পাঠানোর জন্য বাংলাদেশে। তো কোন ব্যাংকে কীরকম টাকা বর্তমান রেটটা বাড়ছে সেই বিষয়ে আজকে কথা বলবো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটার সাথেই থাকবেন। আর যদি আপনারা কেউ মনে করেন যে এই চ্যানেল থেকে আমার কোনো না কোনো উপকার হচ্ছে, তাহলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনার কোনো না কোনো কাজে আসবে। তো চলেন শোনা যাক। এই ব্যাংকটা হচ্ছে মানিগ্রাম, মরিশাসের সর্বপ্রথম যখন আমি আসছিলাম এই ব্যাংকে সবচাইতে রেট ভালো ছিল। হঠাৎ করে মানিগ্রাম যে কোনো একটা কারণবশত ব্যাংকটা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে পরেই আবারও কিছুদিন পরে আবারও চালু হয়। চালু হওয়ার পরে মাঝখানে টাকার রেটটা খুবই কম ছিল, খুবই কম ছিল। অন্য ব্যাংকে যদি 2 টাকা 40 পয়সা থাকতো, এখানে 2 টাকা 25 পয়সা 27 পয়সা এরকম থাকতো। হঠাৎ করে টাকার রেটটা বাইরে, ডলারের রেটটা বাইরে যাওয়ার কারণে এখন বর্তমান রেটটা কালকে হঠাৎ করে 48 পয়সা রেট গেছে মানিগ্রামে। তো দেখার বিষয় আজকে কত টাকা রেট যায়। আর একটা বিষয় হচ্ছে আপনি যখন ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়বেন, যাওয়া ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়ার পরে আপনি কিসের মাধ্যমে কার কাছে টাকা ছাড়বেন, তার কিভাবে টাকাটা দিবেন সেই বিষয়ে একটু কথা বলে রাখি। যেমন ধরেন আপনি ব্যাংকে আসছেন টাকা ছাড়তে, সাপোজ আপনি ব্যাংকে আসছেন টাকা ছাড়তে বাংলাদেশে, আপনি কার নামে টাকাটা পাঠাবেন? যেমন ধরেন আপনার বউ আছে অথবা বাপ মা আছে, যার নামে টাকাটা পাঠাবেন তার মূলত তার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা, ভোটার আইডি কার্ডের যে নাম ঠিকানাটা অরিজিনালি ওই জিনিসটাই দেওয়া লাগে। ওই জিনিসটা দেওয়ার পরে এখান থেকে ওরা ট্র্যাক করে দেয় আপনার বাংলাদেশের যে ভোটার আইডি কার্ডের যে ইয়াটা, ওইটার মাধ্যমে টাকাটা বাংলাদেশে যায়। এবং একটা গোপন নাম্বার আপনাকে দেওয়া হবে, সেই নাম্বারটা আপনি তাকে ফোন দিয়ে আপনি তারা বলে দিবেন, ওই নাম্বারটা নিয়ে ব্যাংকে গেলে অবশ্যই টাকাটা সে তুলে নিতে পারবে। আর অন্য অন্য ব্যাংকে বর্তমান আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি যে টাকাটা ছাড়লেন, এই টাকাটা ব্যাংকে, বাংলাদেশের ব্যাংকে যে ছাড়লেন এবং বাংলাদেশের ব্যাংক থেকে কোন ব্যাংক থেকে কীরকম টাকা দেয়। যেমন ধরেন সাপোজ ইসলামী ব্যাংকে যদি টাকা ছাড়েন আপনি, সেক্ষেত্রে ধরেন ইসলামীতে যদি টাকাটা ছাড়লেন, ইসলামীতে আপনাকে কীভাবে রেটটা দিবে? ইসলামীতে টাকাটা ছাড়াবো এখানে যেমন ধরেন 2 টাকা 48 পয়সা যদি আপনার ব্যাংক থেকে 2 টাকা 50 পয়সা এরকম যদি রেট দেয়, তো বাংলাদেশে যে টাকাটা ছাড়বেন হাজারে আপনাকে 25 টাকা দিবে বাংলাদেশে ইসলামী ব্যাংক। এবং অন্য অন্য ব্যাংকে যেমন অগ্রণী আছে, গ্রামীণ ব্যাংক আছে, তারপর আরও অন্য অন্য ব্যাংক যেগুলো আছে, কিছু ব্যাংকে আছে এখান থেকে যেমন নাম উল্লেখ করে না দিলে সেক্ষেত্রে আপনি যে কোনো ব্যাংকে টাকাটা যখন তুলবেন তখন 50 টাকা আপনাকে হাজারে রেমিটেন্স দিবে। এর ভিতরে কিছু একটা কথা আছে, সেটা হচ্ছে যেমন ধরেন ইসলামীতে কিন্তু অল টাইম রেটটা একটু বেশি থাকে। ইদানিং প্রায় মাস ছয়েক ধরে ইসলামীতে রেটটা একটু বেশি থাকে অন্য অন্য ব্যাংকের চাইতে। তো এই ব্যাংকগুলাতে, অন্য অন্য ব্যাংকগুলাতে কিন্তু ওই রেমিটেন্সটা বাংলাদেশের বেশি দেয়, হাজারে 50 টাকা দেয়। যেমন 50,000 টাকা ছাড়লে আপনি 2500 টাকা পাবেন বাংলাদেশের ব্যাংক থেকে, এবং যদি দেখা যায় ইসলামীতে ছাড়েন তাহলে 1250 টাকা পাবেন। তাহলে দেখা যায় এখন যেহেতু মানিগ্রামের রেটটা ভালো হয়েছে, তাহলে ইসলামী বাদে অন্য একটা ব্যাংকে উল্লেখ করে, ব্যাংক উল্লেখ না করে টাকাটা ছাড়লে দেখা গেল যে আপনি মোটামুটি একটা ভালো টাকা অ্যামাউন্ট যদি ছাড়েন তো বাংলাদেশে হাজারে 50 টাকা পাবেন। এটা কিন্তু খারাপ না, এটাও কিন্তু একটা ভালো জিনিস। তো আপনারা যারাই আমার ভিডিওগুলো দেখেন, আমি বলি না যে আপনারা ভিডিও দেখেন অথবা সাবস্ক্রাইব করেন না, নতুন নতুন ফুল ভিডিও কিন্তু কেউ দেখেন না। একটা ভিডিও কয় মিনিটের ভাই, 5 মিনিটের একটা ভিডিও, ভিডিও না শুনলেন না দেখলেন, ভিডিওটা প্লে করে রাখলেন, অবশ্যই আপনার দিয়ে আমার হয়তো একটু বা উপকার হলো। আমার চ্যানেলটা ডাউন, আমি এতদিন ধরে কথাগুলো আপনাদের বলি ভাই, আপনারা রিকোয়েস্ট করতেছি আপনাদের, অবশ্যই আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকার হয় আমার এই চ্যানেলটা থেকে, অবশ্যই আপনারা আমার একটু হেল্প করবেন। আমার চ্যানেলটারে আবারও আগের পর্যায়ে আমি নিতে চাচ্ছি। তো অনেক দিন যাবৎ আমি ভিডিও না দেওয়ার কারণে চ্যানেলটা এরকম হয়ে গেছে। ইদানিং আমি অল টাইম ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। যদি আপনাদের কোনো কাজে আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা বলে রাখি, আমি কোনো এজেন্সির সাথে জড়িত না এবং আমি কোনো দালালিও করি না, মানুষের উপকার করার জন্য ভিডিওগুলো করি। যদি আপনাদের ভালো লাগে ভাই, অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।